হিন্দু হয়ে হিন্দু দেবতার মূর্তি ভাঙার অপরাধে আটক হলো এক যুবক। ত্রিপুরার বুকে আরও একটি নেক্কারজনক ঘটনার সাক্ষী থাকলো মানুষ। ঘটনা উদয়পুর পালাটানা এলাকায়, আর এবারও ঘটনা কালী মূর্তি ভাঙাকে ঘিরেই। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা এই মুহূর্তে আপনাদের সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। উদয়পুর পালাটানা এলাকায় কালী ঠাকুরের মূর্তি ভাঙচুরকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা মহকুমা জুড়ে। আজ সকালে উদয়পুর পালাটানা স্থিত এক কালী মূর্তির মন্দিরে মায়ের মূর্তির চূড়া, দেবীর প্রতিমা ভাঙচুর সহ মায়ের বস্ত্র পর্যন্ত খুলে নেয় এক যুবক। আর এই চিত্র চোখে পড়তেই অগ্নিগর্ভ হয়ে ওঠে গোটা এলাকা। জানা যায়, অজ্ঞাত পরিচয়ের এক ব্যক্তি প্রথমে এসে মন্দিরের সামনে বসে পড়ে। কিছুক্ষণ পরেই সেই যুবক কালী মন্দিরের ভেতরে প্রবেশ করে মূর্তি ভাঙচুর করতে শুরু করে। এই বিষয়টি দেখতে পেয়ে স্থানীয় লোকজনরা সঙ্গে সঙ্গে যুবককে আটক করে প্রথমে গণধোলাই দেয় এবং পরে খবর পাঠায় থানায়। থানার পুলিশকর্মীরা অভিযুক্তকে গ্রেফতার করে নিয়ে যায় কাকড়াবন থানায়। আশ্চর্যের বিষয় হচ্ছে, অভিযুক্ত যুবক নিজে একজন হিন্দু ঘরের ছেলে। তার নাম জয়ন্ত দেবনাথ বলে জানা যায়। তার দাদুর নাম অঞ্জন দেবনাথ বলে সে নিজেই জানিয়েছে। একজন হিন্দু হয়েও কিভাবে হিন্দু ধর্মের মূর্তি ভাঙচুর করে সে? গণধোলাই খাওয়ার পর অবশ্য ঘটনার স্বীকার করে নেয় জয়ন্ত। কি বলছে সে, শুনুন তার বক্তব্যটি।
তুই মুখ দিয়ে মাংস কে খুলছিস কেন?
আচ্ছা, আমার কথাটা আগে শুনেন স্যার।
আচ্ছা তারা আগে স্যারে কথাটা বুঝে
আমি সকালবেলা আইয়া এনে, সকালে না, আমি কালকে রাত্রে আইছি।
হ্যাঁ।
কালকে প্রায় 2টা 3টার দিকে আইছি এন।
দাঁড়া।
স্যার, আমার কথাটা আপনারে কইতাছি, আপনি শুনেন, জাস্ট আপনারই কইতাছি, আপনারে কইতাম চাইতাছি, আপনি বুঝেন। আমি আইছি, আমার কেন জানি এটা পুরো অবস্থা অনেক খারাপ আছিল এই মন্দিরটা।
হ্যাঁ।
আমি আইছি, আমার বাড়ি এন ত্রিপুরাতই।
হ্যাঁ।
আমি ছোটতে বড় হয়েছি, যা কিছু তাই হয়েছে আমার লগে। আমার একটা কথা শুনেন।
কস না, কইতে যাস না।
আমি কথাটা কইতাছি যে ভগবানের নামে আমি জাস্ট এই জায়গাটার মধ্যে একটা পূজা করছি।
কবে?
কালকে রাত্রে আইছি, কইতাছি না আপনারা 2টার সময় আইছি।
তুই রাত্রে পূজা করছিস তুই না?
রাত্রে তাম পরিষ্কার করতাছি।
আচ্ছা তে পূজা করুক, তে করুক।
পরিষ্কার করলে লাগে তুই পুরা
পুরাটা জিগান তারারে, কার কার জিগাইবেন, আইছে মোটামুটি মানুষে দেখতে আইছে।
আচ্ছা ক, তুই ক ক ক ক।
আমার কথাটা শুনলেন স্যার? আমি ঘরটা পরিষ্কার করছি, সবকিছু পরিষ্কার করছি, নতুন কইরা জিনিসটি সাজাইছি।
কোন পরিষ্কার পরিষ্কার করলে তাই জানো তুমি।
কথাটা তে কোক না, দেখো
দাদা, এটার অবস্থা খুব খারাপ আছে
স্যার
রাখো না, রাখো।
স্যারে তো শুনতেছে বিষয়।
স্যার বুঝছেন তো আপনি ব্যাপারটা বুঝছেন নি?
প্লিজ দাদা ভাই।
আচ্ছা তুমি কও, তুমি কও,
রাখো না, রাখো না। কথা
এই দাঁড়াও, এই দাঁড়াও।
কও না রে বাবা রে, তুমি কও না বাবা, কও কও।
রানীর বাজারের ঘটনায় আসল দোষী কে বা কারা তার খোঁজ আজও মেলেনি। সে কোন ধর্মের তাও জানা যায়নি। কিন্তু পালাটানায় ঘটে যাওয়া ঘটনা প্রত্যক্ষ করার পর কেউই হলফ করে বলতে পারেন না যে কালী মূর্তি ভাঙা এবং ধর্মের নামে রাজ্য জুড়ে দাঙ্গা সৃষ্টির পেছনে একমাত্র সংখ্যালঘুরাই দায়ী। পুলিশের পদক্ষেপে আজ যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণে ছিল, কিংবা হয়তো হিন্দু ঘরের ছেলে বলে তাকে কেবল গণধোলাই দিয়েই পুলিশের হাতে সঁপে দেওয়া হয়।
একই জায়গায় যদি ভিন্ন ধর্মের কেউ হতো, তবে কি আবারও রানীর বাজারের ঘটনার পুনরাবৃত্তি হতো? এই সন্দেহ এবং প্রশ্ন কিন্তু ওঠা একেবারেই স্বাভাবিক। এদিকে অভিযুক্ত যুবক জয়ন্ত নাকি মানসিক ভারসাম্যহীন, এমনটাই দাবি করেছেন পুলিশবাবু। এটাও যে কেবলমাত্র পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা, সেটা বলাই শ্রেয়। ধর্মের নামে দাঙ্গা আমাদের কারো কাছেই প্রত্যাশিত বিষয় নয়, কিন্তু যে কোনো ঘটনার পেছনে প্রকৃত অর্থে দোষী কে বা কারা তা যাচাই না করেই নিরীহদের উপর অত্যাচার করাটা চূড়ান্ত রকমের অপরাধ। আর প্রকৃত দোষীরা যে ধর্মেরই হোক, তাদের শাস্তি দেওয়াটাই আইনের কাছে সর্বোপরি দায়িত্ব। এমন কোনো ঘটনা ঘটলে সর্বপ্রথমে যাচাই করুন, তারপর পদক্ষেপ নিন। নতুবা আপনার একটা ভুল পদক্ষেপ গোটা সমাজের জন্যে এক বিরূপ এবং ভয়াবহ বার্তা বহন করবে। আপনাদের কি মতামত এই বিষয়ে জানাবেন কমেন্ট সেকশনে, এবং অবশ্যই আমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন Khabare Pratibad-এ। নমস্কার।